ডাক দিয়ে বলে, ফাতেমা, আমার কাঁধে একটা চাদর আছে, নাও, এই চাদরটা পরিধান করে তারপরে তুমি আমার সামনে আসো। ফাতেমাকে চাদরটা দিয়া দিল। চাদরটা পরিধান করে সদর সুন্দর করে ডেকে আল্লাহর নবীর সামনে হাজির হয়ে গেছে। মায়ের নবী নজর দিয়া দেখে ফাতেমার চেহারাটা বড় শুকনো দেখা যায়। আমার নবী ডাক দিয়া বলে, ফাতেমা, কেন তোমার চেহারা বড় শুকনা বলো, ঘরের মধ্যে কি খাবার নাই? ফাতেমা ডাক দিয়া কয়, আব্বা জান, একদিন আর দুই দিন না, 3 দিন পর্যন্ত আমার চুলায় আগুন জ্বলে না। ওই হাসান হোসেন যখন খাবার চাই বলি, যাও খেলার মাঠে চলে যাও, খাবারের ব্যবস্থা করব। আবার খেলার মাঠ থেকে এসে বলে, আম্মু খাবার দাও, আমি মা হইয়া সন্তানের মুখে খাবার দিতে পারি না গো আব্বা। ওই হাসান হোসেনকে আবার খেলার মাঠে পাঠাই।